নমস্কার বন্ধুরা, নবযাযাবরে আপনাদের স্বাগত। আজ পুরীতে আমাদের প্রথম দিন, আজ সোমবার। আমরা আমাদের গ্রুপের কিছু সদস্যদের নিয়ে বেরিয়ে পড়েছি বিকালে কাছাকাছি কিছু মন্দির দেখার জন্য। চলুন আপনাদেরও দেখাচ্ছি আমরা কোথায় কোথায় যাই। আমাদের হোটেল ছিল শ্রীসাদ্রি ভবন, ঠিক বাজারের উল্টো দিকে। আমরা ওখান থেকে বেরোচ্ছি, আমাদের গ্রুপের সকল সদস্যই বেরোচ্ছে, কিছু সদস্য আসেনি, কিছু সদস্য নিয়ে আমরা বেরিয়েছি। আমরা যাব বাঁ দিকে, ডান দিকে বাজার, আমরা যাব বাঁ দিকে নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের দিকে। আমরা এগিয়ে চলেছি নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের দিকে। এবার আমরা কিছু দূরে যেয়ে ডান দিকে চলে যাব। আমরা হাজির হয়েছি এই মন্দিরে। এখানে একটি মন্দির আছে, গোবিন্দের মন্দির। আমরা এইদিকে এগিয়ে চলেছি। সকল আমাদের যারা বেরিয়েছে তাদের সকল সদস্যদের নিয়ে আমরা এখন ওইদিকে যাচ্ছি, একটি গোবিন্দর মন্দির। এখানে আমাদের টিমের আরও দুজন সদস্য, ওনারা নিজেদের মতো ঘুরে এসছেন, ওনারা আমাদের বলছেন। আমরা এগিয়ে চলেছি শ্রী শ্রী চোটা গোবিন্দের মন্দির, চোটা গোপীনাথের মন্দির। সামনে একটি বিয়ের গাড়ি দাঁড়িয়েছিল, ওদিকেই সকলে চোখ চলে গেছে। যাই হোক, এবার আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব। এই মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, সেজন্য মন্দিরের ভেতরে ক্যামেরা আমি দেখাতে পারিনি। যাই হোক, আমরা মন্দির দর্শন করে বেরিয়ে আসছি। পাশের আরও একটি মন্দির আছে। এই মন্দিরটি এটা আশ্রম কাম মন্দির, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি আছে, মন্দির আছে। এখানে আমরা প্রবেশ করছি। পুরীর জগন্নাথ মন্দির সারাউন্ডিং ছোট ছোট অসংখ্য মন্দির আছে, অসংখ্য মন্দির স্থাপিত হয়েছে। আপনারা সাইট সিনে এগুলিও রাখতে পারেন। এটি নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের ঠিক পেছনেই, আপনারা খোঁজ করে যেতে পারেন এই মন্দিরগুলি। শ্রী শ্রী চোটা গোপীনাথের মন্দির আছে, পাশেই এটি বড় আশ্রম আছে, আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর এই আশ্রমটি। উপরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি আছে। চৈতন্যদেবকে নিয়ে, চৈতন্যদেবের নালা লাইফের নানা তথ্য এখানে আছে এই মন্দিরের মধ্যে, আপনারা দেখতে পাবেন মন্দিরের ওপরে। যাই হোক, বাইরে ফটোশ্যুট চলছে। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এখানে ক্যামেরা অ্যালাউ আছে, আগে থাকতেই আমরা জিজ্ঞাসা করে নিয়েছি এনাকে, এখানে ক্যামেরা অ্যালাউ আছে। সুন্দর সুসজ্জিত মন্দির, নানা কারুকার্যে তৈরি হয়েছে এই মন্দিরটি। বিশাল বড় প্রার্থনা ঘর। আপনারা দেখছেন নবযাযাবর। আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন আমরা ভিডিও দিতে থাকব এবং সকলের প্রথমে আপনারাই পাবেন। যাই হোক, কাছাকাছি দুটি মন্দির আপনাদের দেখাতে পারলাম। আজ প্রথম দিন, আগামীকাল আছে সাইট সিনের, আপনাদের দেখাবো সাইট সিন। ধন্যবাদ।